রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয় নিজেই একটা মিটিংয়ে আলোচনা করেছিলেন। উনি আগ্রহ প্রকাশ করেছেন আমাদের যে হেরিটেজ গেট, এই জায়গাটা করিডোর করা হবে। এটা আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশন থেকে একটা দায়িত্ব দেওয়া হয়েছে এবং এটা নগরায়ণ দপ্তর এটা তৈরি করেছে প্ল্যানটা টোটালি। রাজবাড়ি থেকে আপনার হলো মহারাজগঞ্জ বাজারে যেটা একটা স্ট্যাচু আছে, হেরিটেজ করিডোর করা হবে। যা যা রাজন্য আমলে যা যা স্মৃতি বা ছিল, সেগুলিকে পুনঃসংস্কার করা হবে, পুনর্নির্মাণ করা হবে, চেষ্টা করা হবে। সেক্ষেত্রে জ্যাকসন গেটটা এটা একটা পরিচিতি জ্যাকসন গেট হিসাবে আগে ছিল, কিন্তু পরবর্তী সময় এটা দেখা যায় না। তা মাননীয় মুখ্যমন্ত্রী আগ্রহ প্রকাশ করেছেন, আমরাও চাইছি যে হেরিটেজে পুরনো রাজন্য স্মৃতি আমল সমস্ত জিনিসগুলি আবার তুলে ধরার জন্য শহরকে নতুনভাবে সাজানোর চেষ্টা করা হচ্ছে। সেই উদ্দেশ্যে আজকে জ্যাকসন গেটের জায়গাটা পরিদর্শন করা হচ্ছে। এখানে একটা আগে যে জ্যাকসন গেট যেরকম ছিল রাজন্য আমলে, সেটাই হুবহু তৈরি করা হবে। আমাদের নগরায়ণ দপ্তর থেকে এটা দায়িত্ব নেওয়া হয়েছে এবং আমাদের পৌর নিগমকে দায়িত্ব দেওয়া হয়েছে এই কাজটা দেখার জন্য। আমাদের পূর্ত দপ্তর এটা কাজটা করবে। তো সার্বিকভাবে এটা টেন্ডার সব রেডি হয়েছে। আজকে জায়গাটা আমরা সিলেকশন করেছি এবং কিছুদিনের মধ্যে কাজ শুরু হবে। মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে ভূমি পুজো হবে, এটা আনুষ্ঠানিকভাবে কাজ শুরু হবে। আজকে আমাদের পূর্ত যিনি সচিব আছেন, আমাদের সাহেব, আমাদের চাকমা সাহেব, আমাদের কমিশনার টিকে চাকমা, আমাদের সেন্ট্রাল জোনের চেয়ারপারসন রত্না সহ আমাদের মিশন ডিরেক্টর ডাক্তার, আমরা আমাদের bjp সমস্ত সব আধিকারিকরা আছেন। আমাদের আগরতলা মিউনিসিপ্যালিটি আমরা এই এলাকার লোকের সঙ্গে কথা বলেছি, সবাই খুব খুশি যে মুখ্যমন্ত্রীর সিদ্ধান্তে যে আমাদের রাজন্য আমলের সমস্ত জায়গাটা আমরা কিন্তু আগরতলা শহরে ফিরে পাচ্ছি। সেভাবে আমরা আগরতলাকে সাজানোর চেষ্টা করছি।
গেটটা যে তৈরি করা হবে, উপর দিয়ে দাঁড়ানো বা কোনো সেলফি পয়েন্ট এরকম থাকবে কি, উপরে যাওয়ার এই পাশ থেকে এই পাশ এরকম কিছু?
না, বিষয়টা এরকম না, যেটা যেরকম ছিল, মানে এরা আধুনিক।